সৈকত হাবিব লেখালেখির শুরু নব্বইয়ের দশকে, কবিতা দিয়ে যাত্রা শুরু। লিখেছেন প্রবন্ধ, সম্পাদনা করেছেন অনেকগুলো গ্রন্থ। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হাসান আজিজুল হকের রচনাবলী, সাত খণ্ডের এই রচনাবলী সম্পাদনা করেছেন তিনি। পেশাগত জীবনে এখন প্রকাশক, তার আগে দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন বিভিন্ন পত্রিকায়, দেশের নামি দামি সবগুলো পত্রিকায় তিনি কাজ করেছেন। আমরা আজকে কথা বলবো সৈকত হাবিবের সঙ্গে তার সাহিত্য জীবন নিয়ে, আমাদের সময় নিয়ে, আমাদের সময়ের উদযাপন, বিষাদ, গ্লানি নিয়ে আজকের কথাবার্তা হবে সৈকত হাবিবের সঙ্গে। আজকের কথা দরবারে সুলতানে। এই যে বাংলাদেশ, চারদিকে বিপুল হতাশা, তুমি শিক্ষা ব্যবস্থার কথা বলছিলে, আমি সংস্কৃতির কথা বলছিলাম, তো এই হতাশার মধ্যে তোমার একটি কবিতা আছে, একটু আশাবাদ আছে যেটাতে, যে আশ্চর্য রোদ, এই কবিতাটি আমরা একটু শুনি।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে বিপ্লব তো চিরকালই জীবিত থাকে, যদিও বারবার ব্যর্থ হয়, কিন্তু বিপ্লব থাকবেই এবং বিপ্লব থাকেও। তো চে এটার একটা আশ্চর্য প্রতীক বলে আমি মনে করি, এবং এই জন্য আমি চের এই কবিতাটা পড়তে চাই। এটার নাম হচ্ছে চে আশ্চর্য রোদ। আশ্চর্য রোদ আসে মাঝে মাঝে পৃথিবীতে, তুমি সেই রোদ চেয়ে, তোমার অপেক্ষায় পৃথিবী জেগে জেগে থাকে। মৃত্যু স্বপ্নহীন, মৃত্যু স্বপ্নহীন, কিন্তু স্বপ্ন মৃত্যুহীন, তাই পৃথিবী আজও তোমার স্বপ্নের দিকে হাঁটে। একদিন আসবেই তিমির বিনাশী দিন, একদিন আসবেই তিমির বিনাশী দিন। যারা এই স্বপ্ন গেঁথে চলে দিকে দিগন্তরে, তারা নিহত হয়, অনাহারে অবিচারে মরে। সে তো কেবলই শরীর নশ্বর, মেশে ছাই ধুলায়। যতই নিহত হোক চেয়ে তোমার শরীর, পুঁজির পেন্টির ভেতরেও তোমার স্বপ্ন জাগে অন্তহীন। যদিও এখন আধার দিকে দিকে ক্রমপ্রসারমান, আমাদের বিকেলগুলো তবু স্বপ্ন বয়ে চলে, আমাদের রক্তে আজও তোমার ঘ্রাণ বয়ে চলে। আজ কিংবা আগামীকাল, আজ কিংবা আগামীকাল অথবা পরশু, আধার হনন হবে কোনো না কোনো একদিন। তাই অনেক অগণন চের জন্ম হয় প্রতিদিন।
বাহ বাহ বাহ। কিন্তু আমার জানার বিষয় হচ্ছে, শেষ, আমরা তো কথাবার্তার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সেই জায়গা থেকে আমি জানতে চাইবো যে এ আমাদের বেশ কয়েকটা বাংলা আছে এখন। একটা তো বাংলাদেশ বাংলা, আরেকটা আমরা পাবো যে পশ্চিমবঙ্গ, বা পশ্চিমবঙ্গ ছাড়াও ত্রিপুরা আছে, আসাম আছে, সেখানেও বাংলা ভাষাভাষী আছে, আর ভূখণ্ডহীন বাংলা আছে একটা বলতে পারি।
হুম, নিউ ইয়র্কে আছে, লন্ডনে আছে।
হ্যাঁ, সেটাকে আমি বলছি যে ভূখণ্ডহীন বাংলা। তো সেই যে এত বিস্তৃত বঙ্গ, এই বিস্তৃত বঙ্গের মধ্যে গত ত্রিশ বছর ধরে তুমি কবিতা চর্চা করছো, সেই কবিতার মধ্যে, সেই যে সাহিত্য চর্চা, প্রবন্ধ চর্চা, এর মধ্যে কাদেরকে তুমি উল্লেখযোগ্য লেখক বলে মনে করো? এবং এখনকার সময়ের একদম অনতি তরুণ যে, তাকে সহ আমি হিসাবটা বলতে চাই যে কাদেরকে,
আচ্ছা, ওই নামটা তো আসলে অনেক লম্বা হয়ে যায়, আমি তো শত নাম বলতে পারবো।
হোক লম্বা হোক আমরা শুনি কয়েকটা।
হ্যাঁ,
না, তোমার কাছে ইন্সপায়ারিং কারা?
না ধরো আমাদের, আমি মনে করি যে বাংলার মানে এই বঙ্গের সবচেয়ে স্মার্ট কবিটি হচ্ছেন আহসান হাবিব প্রথম, আর সবচেয়ে মহৎ কবিটি হচ্ছেন সাতাইশ বছরে মরে যাওয়া আবুল হাসান।
হুম হুম
আচ্ছা, সৈয়দ শামসুল হক বিপুল, সৈয়দ ওয়ালিউল্লাহ তুলনারহিত, উনি আরেক পথিকৃৎ। আচ্ছা, এখানে আখতারুজ্জামান ইলিয়াস, এখানে হাসান আজিজুল হক, শওকত আলী, মাহমুদুল হক, হুম, তারপর শহীদুল জহির।
সবই তো ষাট ও সত্তর, এরপরে তো অনেক দূর চলে গেছি আমরা।
হ্যাঁ, না আমি আমি ওইগুলো শত নাম বলছি তো। আচ্ছা, যদি এরপরে আমি আসি তাহলে মামুন হুসাইন, জাকির তালুকদার, হ্যাঁ, তারপরে একেবারে এই যে এই যে তরুণরা লিখছেন, এই যে কিছুদিন আগে বগুড়ায় আমার সঙ্গে পুরস্কার পেলেন, ভুলে গেলাম।
হুম
আচ্ছা, কবিদের মধ্যে যেমন আমি বলবো যে ইয়ে শামসুর রহমান আল মাহমুদ, শহীদ কাদরি, হ্যাঁ, তারপরে একেবারে আমাদের একেবারে তরুণতম সৌম্য সালেক, আমাদের পরবর্তী জেনারেশন, হ্যাঁ, সোহেল হাসান গালিব, এরকম অনেক নাম, মানে বলতে গেলে আসলে আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু আমি বলবো যে অনেক নাম।
হুম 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 এটা সবই এই বঙ্গের হলো। এর বঙ্গের বাইরে আমরা যেটা বলছিলাম যে পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা, আসাম বা ভূখণ্ডহীন যে বাংলা, লন্ডন, নিউ ইয়র্ক, হ্যাঁ, অন্য কোথাও অন্য কোনোখানে, সেসব জায়গায় কারা আছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পুরো বাংলা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন
যদিও তারা এখান থেকেই গিয়েছেন অথবা পশ্চিমবঙ্গ থেকেই গিয়েছেন, এরকমই ব্যাপার আছে।
না, যেমন এখন প্রবাসে থাকেন তিনজন আমার অত্যন্ত প্রিয় কবি আশি এবং নব্বইয়ের, যেমন সুব্রত অগাস্টিন গোমেজ, মাসুদ খান, মজনু শাহ, আমি তাদেরকে খুব বড় কবি মনে করি।
হুম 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 হুম
আচ্ছা, তারপরে নিউ ইয়র্কে আছেন হাসান আল আবদুল্লাহ, উনি কাজ করছেন।
হুম
তারপরে আছেন হলো মুজিব ইরম, খুব অন্য ধারার কাজ করছেন।
হুম হুম পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে এখন শঙ্খ ঘোষ আমার খুব আত্মার মানুষ, অলোকরঞ্জন দাশগুপ্ত মহাপণ্ডিত, হ্যাঁ, তারপরে একেবারে যদি কাছাকাছি সময় ধরি শ্রীজাত ভালো করছে, জয় গোস্বামী তো কথাই নাই।
হুম
তারপরে আমি কি বলবো যে আমি বললে তো অনেক নাম, আমি নামগুলো মনে আসতেছে না আমার।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে একদম কথা সাহিত্যে খুব চমৎকার কাজ করতেছেন, একেবারে ইয়ে নজরুলকে নিয়ে একটা কাজ করলেন, নামটা কেন মনে পড়ছে না, খুবই অপরাধ লাগছে।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ, আর আগের গুলো বললে তো আর কোনো শেষ হবে না।
হুম হুম
হ্যাঁ, শ্যামল গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, তারপরে সুবিমল মিশ্র, তারপর সুবিমল মিশ্র, নরেন্দ্রনাথ মিত্র, কমল কুমার, তারপরে রাজনগরের লেখক অমিয় ভূষণ, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
হুম আমি
মানে আমাকে যদি তুমি নাম বলতে বলো তাহলে আমি আমি অন্তত না আমি অন্তত মানে আমি আমি খুব অপরাধী যে আমি অনেকের
না, আমি নাম বলতে বলি নাই, আমি বলতে বলেছি হলো যে যেসব যেসব লেখক তোমার সাথে রিলেট করে, তোমাকে তোমাকে ভাবায়, তোমাকে তাড়ায়, তোমাকে অনুপ্রাণিত করে, হ্যাঁ, তোমাকে নতুন ভাবে মনে হয় যে আরে এর লেখাটা পড়ে তো আমি চমৎকৃত হলাম, এরকম ভাবে তো কেউ ভাবেনি, হ্যাঁ, এরকম ভাবে তো আমাকে কেউ ভাবায়নি, ওই জায়গাটার কথা বল।
হ্যাঁ হ্যাঁ এই মানে হুম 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 যদি ওইভাবে হয় তাহলে আসলে বলবো যে মানে সাহিত্য তো একটা পরম্পরা, এবং আমরা প্রতিটি পূর্বজ লেখকই পরবর্তী লেখকের জন্য কোনো না কোনো ছাপ রেখে যান।
হুম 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 হুম
তো আমি যদি বাংলা ভাষা, আমি অন্তত পাঁচশো নাম আমাকে উল্লেখ করতে হবে যে যারা কোনো না কোনো আমাকে ছাপ রেখেছেন। মানে আমরা কম পড়ি বলে, কম জানি বলে আমরা অনেককে উড়িয়ে দেই, কিন্তু তা না।
হুম
হয়তো কোনো একজন কবি, যেমন আমাদের একজন কবি আছেন এখন ওনার নাম কেউ জানে না হয়তো, যে ওনার আশরাফ আহমদ। হ্যাঁ, তার সম্বন্ধে একটা একটা ছোট্ট লাইন আমাকে সেই মানে বাচ্চা বয়সে ক্লিক করেছিল, বালিকা জানে না কতদূর হেঁটে গেলে সে আর ফিরে যেতে পারে না।
হুম হুম
এই যে মাত্র একটা লাইন। কিংবা এই যে হেলাল হাফিজের, হ্যাঁ, যে নিউট্রন বোমা বোঝো মানুষ বোঝো না, মাত্র দুটি লাইন।
হুম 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 এটা কি খুব মানে কবিতা?
মানে যদি
এটা
মানে কবিতা মানে কি, মানে এটা তো একটা কি কবিতা, মানে একটা মানে কবিতার প্রধান কাজ কি, হ্যাঁ, সর্বনিম্ন শব্দে সর্বোচ্চ প্রকাশ করা।
হুম হুম না, অবশ্যই কবিতা অভিঘাত অভিঘাত তৈরি করে মানুষের মনে।
তো এটা হলো কবিতার অন্যতম শর্ত। তো সেই ক্ষেত্রে এটা হ্যাঁ হ্যাঁ এবং এবং সর্বনিম্ন শব্দ সর্বোচ্চ, এবং অর্থের ব্যপ্তি ছড়িয়ে যায়, একটা শব্দের ব্যপ্তি, একটা চিত্রকল্পের ব্যপ্তি, ওটা মানে মহাবিশ্বে ছড়িয়ে যাবে। তো এই যে নিউট্রন বোমা বোঝো মানুষ বোঝো না, এটার যে অন্তর্গত দোতনা, হ্যাঁ, যে নিউট্রন, তুমি যে এই উপকরণটি, তুমি একটা বোমা বসে মানুষ বোঝো না, মানে তুমি নিজে ফিল করো যে এত সামান্য কথা, এত তুচ্ছ কথা।
আর দুইটা বিষয় জানতে চাইবো একদম শেষের দিকে, সেটা হচ্ছে যে আহ লেখালেখির জায়গা থেকে তোমার আত্মশ্লাঘার জায়গা কোনটা, আর লেখালেখির জায়গা থেকে তোমার গ্লানির জায়গা কোনটা?
সত্যি কথা বলতে আত্মশ্লাঘা আমার ওইভাবে আসলে নাই। কারণ হচ্ছে যে আমি যখন কোনো একটা লেখা লিখতে পারি, যে এটা লেখাটা হয়েছে বলে মনে হয়, তখন আমি একটা তুরীয় আনন্দ বোধ করি, এবং এটাকে আমি ঠিক সঙ্গম না, বরং হ্যাঁ, যে যৌন আনন্দ তো মানুষ আনন্দ, বরং সন্তানকে তুমি যখন খুব উষ্ণতার সঙ্গে জড়িয়ে ধরলে যে আনন্দটা হয়, বাৎসল্য, যে আনন্দ, যে একটা অন্যরকম একটা আত্মিক জিনিস হয়, আমি সেটা ফিল করি।
বাৎসল্য যেটা।
এটা ঠিক শ্লাঘা বললে ঠিক হবে না। আর গ্লানি হচ্ছে যে আমি এবং আমার যারা যৎসামান্য পাঠক বন্ধু, আমার ভক্তকুল আছে, তারা মনে করে যে আমি নিজের উপর খুবই অবিচার করেছি।
আদৌ কি ভক্ত আছে?
আছে সামান্য, তো তারা মনে করে আর কি, তারা মনে করে যে আমি আমার উপরে খুবই অবিচার করেছি। অনেক গুণী মানুষরাও, অনেক বড় বড় লেখকরা এবং মানে অনেক যারা আমাকে ভালোবাসে অনেক বড়, তারাও বলে যে আমি আমার নিজের উপর খুবই অবিচার করেছি, আমার এত কম কাজ, এটা এটা নাকি আমার, আমি নাকি অপরাধ করেছি জাতির প্রতি এবং তাদের প্রতি। এটা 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 গ্লানি যে আসলে আর অনেক কাজ আমার করার কথা, বা আমি আসলে যে পরিকল্পনা করে রাখছিলাম জীবনে, দেখলাম যে এখন আমার বয়স তিপ্পান্ন বছর, আমি আর কি বা করতে পারবো, আমি তো মাত্র বিশ পার্সেন্ট করেছি, আশি পার্সেন্ট তো রয়েই গেছে।
এটাই গ্লানি না? অনেক লেখক তো পঞ্চাশ বছর বয়সে লেখাই শুরু করেছে।
হ্যাঁ, কিন্তু ওইটাই,
যেমন নীরদ সি চৌধুরী তার একটা সময় লেখা শুরু করেছে, ইংরেজিতে যে লেখাজোখা শুরুর জায়গাটা সেটা তো পঞ্চাশের পরে।
হ্যাঁ
তারপরে হোসে সারামাগো বা এরকম বড় রাইটার পঞ্চাশের পরে লেখা।
হ্যাঁ উনি তো উনি তো অনেক পরে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে না না সেটা
তুমি আবার নতুন করে শুরু করতে পারো, আমরা সেটা আশা করছি। হয়তো আবার একটা নতুন স্টার্টিং হবে, নিউ জার্নি, নিউ স্টার্ট।
না, কিন্তু হ্যাঁ, কিন্তু ঘটনা হলো যে ইতিমধ্যে যা হারিয়ে ফেলেছি পরমায়ু, হ্যাঁ, এমন মানব জমিন আমি হারিয়ে ফেলেছি, এইটাও তো, এটা তো আসলে একটা গ্লানি বলো, যে আমার তো তাহলে আমি কেন এত কিছু সঞ্চয় করলাম জীবনে, এত বই পড়লাম, এত কিছু সঞ্চয় করলাম, এত অভিজ্ঞতা নিলাম, আমি আমি তো আসলে সুবিচারটা করতে পারিনি।
হুম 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 হুম
ফলে এই অপরাধ এবং এই গ্লানি আমাকে ইয়ে করে, এবং যারা অনুভব করে যে আমি অবিচার করেছি, আমি সঠিকভাবে করি নাই, আমি তাদের কাছে হ্যাঁ ক্ষমা চাই যে আপনারা আমাকে ক্ষমা করে দিন যে আমি আপনাদের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারিনি।
হুম হুম হুম। ধন্যবাদ সৈকত হাবিব, অনেক কথা হলো, আমরা নানান জায়গায় ঘুরে ঘুরে কিছু কিছু কথা বলার চেষ্টা করলাম, হুম, আমরা নিজেদেরকে আসলে খুঁজে পাওয়ারও চেষ্টা করলাম অনেকটা।
তোমাকে অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, সত্যি সত্যি মানে খুবই, একদমই তাই।